তোমার জন্য কি আমি শান্তিতে একটু নামাজও পড়তে পারবো না?
নামাজ নিয়ে কি হলো? তুমি তোমার নামাজ পড়তেছো, আমি আমার কাজ করতেছি, সমস্যা কোথায়?
ঘরের মধ্যে আমি নামাজ পড়তেছি, সেই ঘরের পাশেই যদি কেউ এরকম জোরে জোরে সাউন্ড দিয়ে গান বাজিয়ে নাচানাচি করে, তাহলে কিভাবে আমি নামাজ পড়বো?
নামাজে আমি কোনো ডিস্টার্ব করতেছি না তোমার, তাই না?
দুটো কলা রাখছি না, একটা কলা নাও। তুমি এই কলা কেন নিবা?
কি ব্যাপার,
এটা নাও।
কেন ওটা নিব?
এটা কেন নিবা না? কত শুধু তোমাকে ছিলে দিছি আমি।
এটা খোলা আছে আর ধুলাবালু তো নোংরা হয়ে গেছে, এটা কেন খাবো? এটা খাবো।
দাঁড়াও, এই কলাটা চুলা আছে, নোংরা হয়ে গেছে, তুমি খেলা না, এই তো এটার জন্যই তো নাকি?
হ্যাঁ,
তুমি যদি এই নোংরা কলাটা খেতে না পারো, তাহলে এই যে তুমি যে আমার স্ত্রী, এই যে মানে কিসব মানে ছোট ছোট ড্রেস পরো, কিসব স্টাইল করো, কিভাবে রাস্তাতে হাঁটাচলা করো, তাহলে আমি তোমাকে নিয়ে সংসার কিভাবে করবো? তাহলে তুমি তো খোলা কলার মতনই, তোমাকে কেউ পছন্দ করবে? যে জিনিস খোলামেলা পাওয়া যায় সে জিনিস তো কেউ পছন্দ করে না, তুমি নিজেই তো করলা না। দুনিয়ার নিয়ম এটাই। আমি তোমাকে অনেক বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তুমি বুঝো নাই। দুনিয়াতে না তোমাকে আল্লাহ পাঠাইছে কি জানো? সুন্দর মতন বসবাস করার জন্য, তার ইবাদত করার জন্য। আর তুমি যেটা করতেছো এটা হলো সংসার করা বলে না, এটা সংসার অশান্তি করা বলে। এখনো সময় আছে, ভালো মতন চলো, সংসারে ভালো মতন করো, সমাজটাকেও মানো, আল্লাহকেও মানো, নিজের প্রতি নিজের বিচার করো। একটা কথা আছে না যে নিজের প্রতি নিজের অবিচার করলে পারে না, আল্লাহ সেটা ক্ষমা করে না।
I am sorry, আমার ভুল হয়ে গেছে, আমি আসলে বুঝতে পারি নাই। প্লিজ আমাকে তুমি ক্ষমা করে দিও।
আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি যে তোমার ভুল বুঝতে পারছো এটাই অনেক। আজকে থেকে তুমি 5 ওয়াক্ত নামাজ পড়বে। আর এই যে কি সব চুলে কালার টালার করছো, এগুলো তুমি একদম মানে নতুন করে কি যে কালো চুল করবা, ঠিক আছে? আর এই পোশাক টোশাক এগুলো চেঞ্জ, ভালো পোশাক পরবা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।